কাঁচরাপাড়ায় কমরেড বৃন্দাবন দাস ভবন উদ্বোধন উপলক্ষে আয়োজিত হল পদযাত্রা। উপস্থিত মীনাক্ষী মুখোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বর্ষিয়ান সিপিআইএম নেতা প্রয়াত বৃন্দাবন দাসের স্মরণে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির পক্ষ থেকে নির্মিত কমরেড বৃন্দাবন দাস ভবনের উদ্বোধন উপলক্ষে বর্ণাঢ্য পদযাত্রা আয়োজিত হল কাঁচরাপাড়ায়। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্য সিপিআইএম নেতৃত্ব। কাঁচরাপাড়ার কাপামোড় কমরেড বাবলু রক্ষিত ভবন থেকে শুরু হয়ে মিলননগর কমরেড বৃন্দাবন দাস ভবন পর্যন্ত আয়োজিত এই মিছিলে অংশগ্রহণ করেন কয়েকশো সিপিআইএম নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন,
লড়াই লড়াইটা হচ্ছে তৃণমূল আর বিজেপি, আপনারা সঙ্গে থাকবেন।
লড়াইটা দেশের বিরুদ্ধে যারা তাদের বিরুদ্ধে, আর দেশের বিরুদ্ধে এই মুহূর্তে তৃণমূল এবং বিজেপি।
নমস্কার, welcome. Fashion আপে শুরু হয়ে গেছে চৈত্র সেল, যেখানে পাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়।
করুন। এই রুটি রুজির দাবিতে বামফ্রন্টকে বিপুল ভোটে জয় করুন।
চলে আসুন আপনাদের প্রিয় স্টোর ফ্যাশন আপ আর কেনাকাটা করুন জমিয়ে। ফ্যাশন আপে কেনাকাটি অফার আছে ফাটাফাটি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.